গুড ইভিনিং বন্ধুরা। এই মাস্ক নিয়েছো সবাই?
হ্যাঁ।
এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে রাত্রি 8:30, আর একটু বেরোচ্ছি। আজকে হচ্ছে ফ্রাইডে, তো সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি। এই ব্লগটা কন্টিনিউ করবো, কালকে পর্যন্ত কন্টিনিউ করবো। এখন একটু বেরোচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনতে যাব। তো এসে তোমাদের দেখাচ্ছি। কয়েকটা জিনিস না, একটাই জিনিস আয়ুষ্মানের জন্য একটা, তো তোমাদের এসে দেখাবো সেটা কি, যদি পাই। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সবাইকে অনেক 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 শুভেচ্ছা। তো চলো, তো সন্ধেবেলা তো আমি একটুখানি বেরোই, তোমরা জানোই। তো আজকেও যাচ্ছি বাজারে, আরও একটা দরকারি কাজে যাব। তো এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আর হাজব্যান্ডের তো সবসময় ফোন আসতে থাকে, তো ওই জন্য কথা বলছে বলে আমি একটু দেখো এখানে কেক বানাবার যত সরঞ্জাম, প্লাস আমি যে কাবাবের স্টিক, সব এই ধরনের দোকানগুলোতে পাওয়া যায়। তো আমাদের বাজারের ভেতরেই দোকানটা আছে, তোমাদের দোকানটা একটু দেখিয়ে দিলাম যে এই ধরনের যে দোকানগুলো থাকে সেখানে কিন্তু পাওয়া যায়।
চলো।
আমার কেক বানাবার যত প্রোডাক্ট সব এখান থেকে নিয়ে যাই। তো এটা কুদঘাট বাজারে। প্রত্যেক বাজারে এরকম কিছু দোকান থাকে যেখানে ক্রিসমাসের সাজাবার জিনিসপত্র, তো সেই সমস্ত দোকানেই পেয়ে যাবে। আর তিনটে ছোট মালা দেবে।
তিনটে ছোট পুঁতির মালা।
হ্যাঁ হ্যাঁ।
জবা 400।
পরের দিনে শনিবারের পুজোর ফুলও নিয়ে নিলাম, জবা, গাঁদা সমস্ত মালা দিয়ে। তো বাড়ি চলে এসেছি, আর দেখো এখানে লাল হয়ে গেছে কেন বলো তো? মাস্ক পরে লিপস্টিক পরেছিলাম, পুরো এই জায়গাটা লাল হয়ে গেছে। মুছলাম, কিন্তু ফেস ওয়াশ না করলে লিপস্টিকের দাগটা উঠবে না।
একটু আসো, একটু আসো।
কেন, কি জন্য, কি দেখাবে?
একটু
ও আচ্ছা, ও যেটা কিনেছে তোমাদের দেখাবে, ক্যারামের গুটি।
স্ট্রাইকার কিনেছি আজকে, বোর্ড বার করে দিয়েছি বাবা।
বোর্ড, ওর বার্থডেতে যে বোর্ডটাও পেয়েছিল, ক্যারাম বোর্ড, সেটা গুটিগুলো হারিয়ে দিয়েছে। 5 বছরে যখন ওর বার্থডে হয়েছিল, বড় করে বার্থডে করেছিলাম ছাদে, অনেক লোক এসেছিল। তখন তার আমি ভিডিও করতাম না, যদি সেই বার্থডেটা খুব মজা হয়েছিল, খুব মজা। আমি লেহেঙ্গা পরেছিলাম, প্রচুর মানুষজন এসেছিলো, খুব আনন্দ, মানে একদম দারুণ জমজমাট হয়েছিল। তো সে বছর ওর আমাদের পাড়ায়, মানে আমার হাজব্যান্ডের যে বন্ধু বান্ধব আছে ওদের যে গ্রুপ, সেটা বড় ক্যারাম বোর্ড দিয়েছিল। তো তখন ওকে শুধু গুটিগুলো বের করে দিতাম খেলার জন্য, আর গুটি টুটি হারিয়ে দিয়েছিল। আর তো এখন বড় হয়েছে, আমার মানে মা বাপের বাড়ির ওখানে প্রচুর ক্যারাম খেলার ক্রেজ ওখানে, তো সবাই ওখানে খুব ক্যারাম খেলে, ও যায় মাঝে মধ্যে, ওই ক্যারামের নেশা চেপেছে। তো ওর বাবা বললো ঠিক আছে চলো, যদি ক্যারাম খেলো তো চলো ক্যারামই কিনে দিই, মানে ক্যারামের গুটি, স্ট্রাইকার এইসব কিনে দিল আর কি। তো সেই নিয়ে এখন আছে। আর আমাকেও অনেক কিছু কিনে দিল, মানে আমাকে কিনে দিল মানে হচ্ছে ওই ঘর সংসারের জিনিস, আমার আর কি আছে না, একটা ভালো জিনিস কিনে দিয়েছে আমাকে, সেটা হচ্ছে এইটা, এই কোকোটা দিয়ে, কোকো পাউডারটা দিয়ে আমি চকলেট কেক বানাবো। কারণ আমি যে টিচারের কাছে ব্রেড বানানো শিখেছি তার কাছে কোনো কেক বানানোর কোর্সটা করিনি, কেক এটাও করবো। উনি তো অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টের মা, তো আমার স্টুডেন্টদের এখন এক্সাম চলছে, আর তো সেই জন্যই ওনার কাছে মানে এখনও ক্লাসটা করে উঠতে পারছি না, ক্লাসটা করতে যেতে হবে। ওনাকে বলেছি, উনি বলছেন আমি টাইম দেবো, দাঁড়াও। তো দেখো বাজার থেকে কি কি নিয়ে এসেছি। আমার তো প্রত্যেক দিনের এই যে খই, দুরকম বিস্কিট, আর আর কি, ও চিকেন নিয়ে এসেছি, আর এখানে বিস্কিট, কেক, আয়ুষ্মানের টুকিটাকি জিনিসপত্র, ঠিক আছে। আমার রেগুলারের কারবার, সন্ধেবেলা করে একটু বেরিয়ে আর কিনে আনি, এই হচ্ছে আমাদের, মানে এই করে দেখতে দেখতে, করতে করতে, দেখতে দেখতে বুড়ি হয়ে যাবো বলো। তখন ছেলে বড় হয়ে যাবে, ছেলের বিয়ে হবে, তো তারা অবশ্য মানে বাইরে থাকবে, হয়তো আমাদের সাথে থাকবে না, কারণ তাদের এডুকেশন সিস্টেম এমন যে হয়তো বাইরে তাদের ফ্যামিলি নিয়ে থাকবে, সেটা ভালো কথা, আমরা তাদের সাথে এনজয় করবো, সেরকমভাবেই নিজেদের মেন্টাল প্রিপারেশন রাখতে হবে। তো অনেক জ্ঞান দিচ্ছি না, অনেক জ্ঞান দিচ্ছি।
এবার চলে এসেছি কিচেনে। বিকেলে যে ওই একটু বেরোই, ওটাই আমার হচ্ছে এনার্জি বুস্টার বলতে পারো। খুব ভালো হয়, মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। আর টুকিটাকি কেনাকাটা করলে তো নিজেরই ভালো লাগে, তাই না?
সংসারের জিনিসপত্র এগুলোর মধ্যেই আমি সুখ খুঁজে পাই, সত্যি কথা বলতে আমার ওই জিনিসগুলোর মধ্যে আনন্দ। আর চিকেন নিয়ে এসেছি,
চিকেনটা করব আজকে। আর দেখো ধনে পাতা নিয়ে এসেছি আজকে, ধনে পাতা দিয়ে চিকেন করব। তো আমি করিনি কখনো সেভাবে, কিন্তু অনেকেই জানি যে
ধনে পাতা পেস্ট করেও কিন্তু অনেকেই রান্নাটা করে। তো যাই হোক, এখন আমি বেশ ভালো করে চিকেনটাকে ধুয়ে নেবো, অনেকবার করে নিয়ে ভালো করে ধুয়েছি সুন্দর করে। তারপর যা যা কাজ থাকে সেগুলো করে গুছিয়ে নেবো মশলাপাতিগুলো।
আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত পেস্ট করে নিয়েছিলাম। টমেটোটা কম ছিল, ওই জন্য অতটা টমেটো ছিল না বলে একসঙ্গে আদা রসুনের সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি যে এভারেস্টের যে আমার চিকেন মশলা যেটা কিনেছিলাম, এর আগে তোমাদের দেখিয়েছি, সেই মশলা দিয়েছি। আর পেঁয়াজ একসঙ্গে সমস্ত কিছু মশলাপাতি ম্যারিনেট করে নিয়েছি। এভারেস্টের মশলাটা দিলে কিন্তু আর আলাদা করে অনেকে জিরের গুঁড়ো দেয়, যদিও আমি চিকেনে কোনো দিনই জিরের গুঁড়ো দিই না, তো সেটা দিতে লাগে না। তো ব্যাস, এবারে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা। ফোড়ন দেওয়ার পর যে ম্যারিনেটেড চিকেন সেটাকে অ্যাড করে দিলাম। চিকেনটা যদি আর একটু ম্যারিনেট করে রাখা যায় তাহলে তার টেস্ট কিন্তু আরও ভালো হয়। আর যদি একদমই ধনিয়া চিকেন করতে হয় তাহলে ধনে পাতা বাটাটা একদম সুন্দর করে পেস্ট করে কাঁচা লঙ্কার সাথে সেটা দিয়েও কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হয়। তো সেটাও খেতে খুব ভালো হয়। আমি আগে খেয়েছি কিন্তু নিজে বানাইনি। আর আমি একদম লাস্টে জাস্ট চিকেনে হয়ে গেলে তার মধ্যে ধনে পাতাটা অ্যাড করব, টেস্টটা দারুণ হয়, একদম অন্যরকম হয়। তো যারা কোনো দিন খাওনি করে খেয়ে দেখতে পারো, এটা খুবই কমন একটা রান্না। পেস্ট করে কিন্তু প্রথম দিকে যদি ম্যারিনেট করে চিকেনটা করা যায় সেক্ষেত্রে কিন্তু দারুণ হয়। অনেকে শুধু ধনিয়া চিকেন যখন করে তার মধ্যে কিন্তু পেঁয়াজও দেয় না, পেঁয়াজ বাদ দিয়ে শুধু ধনে পাতা বাটা দিয়ে করে। এটা আবার নেক্সট ডে হয়ে গেছে। নেক্সট ডে এটা একদম সন্ধেবেলা, আজকে আমি যাব, এটা হচ্ছে স্যাটারডে। স্যাটারডে সন্ধেবেলা আমি এখন যাচ্ছি মায়ের কাছে। আজ সন্ধে কোথাও যাওয়ার অ্যাকচুয়ালি প্ল্যান ছিলই না, সানডে আমি সকালবেলা যাব এরকমই ঠিক ছিল, কিন্তু যাই হোক হঠাৎই প্ল্যান চেঞ্জ হলো। তো ভাবলাম যে বেরিয়েই পড়ি সন্ধে সন্ধে। এই সময় সন্ধে 6:30 বেজে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আমি এখন রেডি হয়ে নিচ্ছি। মনে তো বেশ আনন্দই হয়, যেদিন যাই সেদিন তো খুব মজাই হয়।
তো যা যা গোছানোর, আয়ুষ্মানের জামা কাপড়, আমার চার্জার, হেডফোন সমস্ত কিছু গুছিয়ে নিলাম, ফেস ওয়াশ সব কিছু গুছিয়ে চললাম।
দেখতে পাচ্ছেন আমি এখন আমি স্ট্যান্ড রাখতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা?
কি আনন্দ, কি আনন্দ!
স্ট্যান্ড রাখবো, দেখতে পাচ্ছেন?
দিদাবাড়ি যাওয়ার জন্য একদম এক পায়ে রাজি।
আমি এরকম এরকম এক পায়ে চললেও তৈয়ার আছি, দেখা এরকম ভাবে যেতেও তৈয়ার।
কিরকম দেখাও। ও এক পায়ে এক পায়ে চলে যাবে। তবে আজকে আয়ুষ্মানের বইপত্র নিয়ে নিয়েছি, তার কারণ সব সময় গিয়ে তো খেলাধুলা করা ঠিক নয়, পুরো ছুটির দিনগুলো নষ্ট হয়। তো চলো যাই, মোটামুটি সব আমি
ম্যামও এটা খুশ হবে, আমার গ্রেট মাস।
তবে আমার ওই ফোনটা নেই, মোটামুটি সবই গুছিয়ে নিয়েছি, চার্জারটা নিতে হবে।
এসে গেছি, রিক্সা করে এলাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওই জন্য আর বাইরের রাস্তাঘাট আমি শেয়ার করিনি, তার কারণ অনেকেই আমায় কমেন্ট করো যে আমি যেখানে থাকি সেই রাস্তাঘাট মাঝে মধ্যে দেখালে তোমাদের ভালো লাগে, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছিল মোবাইল আমি বাড়ি করিনি। এখন এসেছি, আর মা আগের থেকে ভালো আছে। তোমরা বারবার জিজ্ঞেস করেছিলে মায়ের কী হয়েছে। মায়ের আসলে বুকে পিঠে এমন অ্যালার্জি বেরিয়েছিল, তো আমি খুব ভয়ে ছিলাম, মানে এমন জায়গা মতন অ্যালার্জিটা হয়েছিল দেখলে ভয় লেগে যাবে।
খাচ্ছি, আয়ুষ্মান খেলো না ওটা, এটা আটা নুডলস, এটা আটা নুডলস না রে, ম্যাগির আটা নুডলস, ভাল লাগলো না খেয়ে। ওই ম্যাগি ম্যাগি ভাই যাই বলো না কেন, এটা টেস্ট আমার ভাল লাগলো না, ফ্যাসকা ফ্যাসকা। কিছু বল।
কি করে বল?
হাই, হ্যালো, সবার হয়ে আমি বলে দিলাম। মাস্টার নি স্টুডেন্ট আসেনি আজকে?
সকালে পড়াই, আর আজকে তো স্যাটারডে।
এক্সাম হয়ে গেছে ওদের?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে হয়ে গেল। নাম কি?
Half yearly, half yearly, half yearly.
হুম, হুম, সঞ্চারীর হয়ে গেল।
আমি কিছুক্ষণ আগে এলাম, এসে এখন বসে গল্প করছি। আর স্কিনের দাগগুলো কমছে, দেখছিস দিদি? অনেকটা ইমপ্রুভ হয়েছে না? তো সময় লাগবে তো অবশ্যই, কারণ আমি জিনিসটাকে অনেক বাড়িয়ে দিয়েছি। 2 বছর আগেই যদি দেখাতাম বা অন্তত বছরখানেক আগেও যদি দেখাতাম তাহলেও একটা টাইম লিমিটেড টাইমে লাগতো। এখন এত দিন হয়ে গেছে জিনিসটা। তো এলাম আজকে বিকেলে, যদি আসার একেবারেই কথা ছিল না, হট করেই প্ল্যান হলো যে রাতে চলে যাবো, কারণ আশিস কালকে।
টিভিটা বন্ধ করে দাও না মা।
তো যাই হোক, এসছি আজকে একটু রেস্ট হবে। আবার রেস্ট বললে আবার শোন, সপ্তাহে সপ্তাহে তো বাপের বাড়ি যাও, খুব আরাম, ভালোই আরাম।
আমি দেখেছি, আমি
সত্যি মানুষের মানে কি বলবো।
এগুলো কয়েকজন খুব লিমিটেড কিছু পার্সন আছে যারা এগুলো
হ্যাঁ না বলছি ছেলেদের ক্ষেত্রে তো বাপের বাড়িতে বাবার বাড়িতে থাকতেই পারে না,
মজা করেই হয়তো লেখে, ওদের কাছে মনে হয় এটাই একটা মজা, হুম।
এন্টারটেনমেন্ট। কি জানি বাবা, আমি তো চাইলেও মানুষকে এইভাবে কথা বলতে পারবো না, তাই না? আমরা তো মানে অনেকেই থাকে না যারা বাবা মার কাছে থাকে বিয়ে করেও।
হ্যাঁ, আর যার যার ফ্যামিলি ম্যাটার, পার্সোনাল ম্যাটার,
দেখোই আমরা দুই বোন, আমাদের তো মা বাবার প্রতি রেসপন্সিবিলিটি আমরা করবো না কে করবে, তাই না? আমরা নিজেরা বিয়ে করেও প্রত্যেক সময় মায়ের কাছে মা বাবার কাছে আসতে পারি, এটা তো মা মানে সম্মানের সঙ্গে, এটা তো মা বাবার ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার।
সম্মানের সঙ্গে মা বাবার কাছে আসি, সম্মানের সঙ্গে থাকি, এটা সত্যি ভাগ্যের ব্যাপার।
মনটা বেশ ফুরফুরে আছে, আর ওয়েদারটা বাইরের দারুণ, মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম এতটুকু নেই, তো বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে নিচের রান্নাঘর মায়ের আর কি। এখানে আগে যখন দোতলা হয়নি তখন এখানেই রান্না বান্না হতো, কিন্তু এখন আর এখানে রান্না হয় না, জাস্ট বাবার খাবারগুলো গরম হয় বা বাবার জন্য চা হয়, আর ওই জন্য হয়তো চা পাতা জাস্ট এইটুকুই রাখা থাকে। তো মাঝে মাঝে আমরা এখানে চাটা জাস্ট বিকেলের বা সকালের করে খাই। আর বেশ মনে আনন্দ হচ্ছে বলে দেখছো আমি কীরকম ডান্স করছি। এখানে তো আর আমি ঘরের বউ না, এখানে আমি ঘরের মেয়ে, এখানে থাকার আনন্দটা অন্যরকম।
কি নাম বলো আমার?
হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না বলো? ওর নাম কি? ওর নাম কি?
তুমি কার ভিডিও দেখো বলো? কি নাম?
ওর নাম কি বলো?
দাঁড়াও, ভুলে গেছো? ভুলে গেলে?
তো আজকে বাবা আমার নামটা বলতে পারেনি, দিদি বলেছে বাবলি, হ্যাঁ মানে দিদি ভেবেছে আমাকে। তো ঠিক আছে, মাঝে মাঝে হতেই পারে। এখানে আমরা বসে এখন চা খাচ্ছি, চা এনজয় করছি। আমার হাতের চা এখানে সবাই খুব ভালোবাসে, তাই জন্য এখানে এলে সকাল বিকেল চাটা আমি করি। আর সবাই মিলে গল্প করছি, আনন্দ করছি, সময়টা কাটাচ্ছি। এই মুহূর্তটার মধ্যে বাঁচতে চাই, এই মুহূর্তটা লাইফের এখন কখন যে কি হয় সেই সমস্ত চিন্তা এখন মাথায় এত বেশি ঘোরে আর মাঝে মাঝে নেগেটিভ হয়ে যায়, কিন্তু না, সেরকম হলে চলবে না। এখন যত বেশি করে প্রিয় মানুষের সঙ্গে সময় কাটিয়ে নিতে খুব ভালোবাসি। এখন আর বাইরে গিয়ে সেই আনন্দ হট্টগোল এইসব করতে ইচ্ছা করে না, মনে হয় নিজের কাছের মানুষদের সঙ্গে বেশি সময়টা কাটাই, এটা অন্তত আমার তো মনে হয়।
দুশ্মন না করে দোস্ত
দিদি আমার না ফুচকা খেলে কি অম্বল হয় রে আজকাল।
খাবি না
ফুচকা খেলে বলে যে হজম হয়।
অনেকদিন আমার তুই তো খেয়ে খাস, আমি তো অনেকদিন খাই না ফুচকা।
তুই আমাকে কি বললি?
দিচ্ছি।
রিজু, পুচকু, আমি একটা, তুই একটা।
রিজু আর পুচকুকে দুটো করে দিয়ে দে।
এখন খাবে না পুচকু, পরে খাবে। এখন একটা
ও ওই যাই হোক, রাতে খেয়ে নেবে। এখন দিস না, এখন দিস না, রাতে খেয়ে নে, রাতে একেবারে দিস।
রিজু তো এখন খাবে একটা,
রিজুকে দে, বাবুরটা রেখে দে, আর কিছুক্ষণ বাদে খাইয়ে দেবো।
তাহলে এখন খেয়ে নিক এখন।
তাহলে এখনই দিয়ে দে। আমার দিদি দারুণ পরোটা বানায়, ভীষণ ভালো পরোটা বানায়। লুচিও তাই, লুচি পরোটাতে একদম নাম্বার ওয়ান। আমার কড়াইটা বেশি দাম নিয়ে নিয়েছে, 2400।
কেন আমারটার মতো না?
তোরটা কই?
ওই তো
না, আমারটা না কাঠের, সাইড দুটো না কাঠের।
আমারও তো কাঠের, ওই তো।
আমারটা অন্যরকম, বড় এর থেকে।
তাহলে বল, আমারও তো লিড, আমারও স্টিলের লিড।
আর লিড আছে আমার, স্টিলের লিড, স্টিলের লিড
তাহলে দাম বেড়ে গেছিল হবে তখন।
হতে পারে। 2400
আমার খুব একটা ভালো লাগে না কড়াটা রান্না করতে।
লেগে যায় না নিচে?
হুম,
আমাকে আমার এক সাবস্ক্রাইবার বলেছিল, দিদি এই কড়াটা লেগে যায় না? আমি হ্যাঁ তাই তো,
আমার ভালো লাগে না, আমি করি না তো রান্নাটা।
এত টাকা দিয়ে কিনলাম বল।
হুম, আমি ভেবেছিলাম যে দেখায় না যে ননস্টিকে তেল একদম ইয়ে করে না, মানে কিন্তু দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, আমিও আমার যে দুটো প্রেশার কুকার আছে না, আমি ইয়েরটা যেটা প্রেস্টিজের 5 লিটারেরটা ভালো না রে দিদি, নিচে লেগে যায় জানিস।
না, প্রেস্টিজের ইয়ে ভালো না তো, প্রেস্টিজের ভালো না একদম।
মাটন একবার পুরো লেগে গেছে, কত টাকার মাটন, পুরো নিচটা মশলা টশলা সব লেগে। কিন্তু আমার ইয়েটা যেটা বিনোদের, কি ভালো দিদি, 3.5 লিটারের প্রেশার কুকার, মানে আমার মানে কি বলবো ফ্রেন্ড, দুটো তিনটে সিটি দিলে সব কিছু সিদ্ধ হয়ে যায়।
আমার এই কড়াইটা খুব ভালো হয়েছে, কাস্ট আয়রন।
বিনোদের জিনিসের তো দাম বেশি, আমাদের একমাত্র ওয়েস্ট বেঙ্গলেই মনে হয় বেশি বিনোদ ব্যবহার হয় না, বাইরে দিল্লি মুম্বাইতে সব বিনোদ।
আমাদের এখানে বেশিরভাগ হকিংস।
হ্যাঁ, ফিউচুরা হকিন্সই কোম্পানি, আর ইয়ে তোর প্রেস্টিজের লোকে কেনে খুব এখানে। আর আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে দুটো ব্র্যান্ড হচ্ছে, এক হচ্ছে বিনোদ, এক হচ্ছে সুজাতা, এই দুটো দারুণ ব্র্যান্ড।
প্রেস্টিজের কিন্তু ভালো না একদম।
আমি তো আসলে নন বেঙ্গলিদের ব্লগগুলো দেখি, আমি দেখি ওরা কি কি ব্র্যান্ড ইউজ করে।
কড়াইটা আমার ঠিক স্যাটিসফাইড নয়।
আমিও না, কড়াইটা স্যাটিসফ্যাকশন আছে। আমরা এখন অন্ধকারে বসে আছি সবাই,
আমারটা বানিয়ে দিল না।
খাও একটা, খাও না, পরে আবার তাহলে একটা খাবে।
আমরা পরোটা খাচ্ছি অন্ধকারে বসে।
এইটা আমার। আচ্ছা,
দেখো যদি তোমরা কিছুটা দেখতে পারো, কারণ আমরা এখন একটু রিল্যাক্স মুডে আছি তো আলো জ্বালাতে ইচ্ছা হচ্ছে।
এই দয়া করে খা, তোর জন্য বানিয়েছি।
আমাকে কেটে দে।
তোকে দেখা যাবে না, আমি ব্লার করে দেবো, আর দেখা যাচ্ছেও না, পুরো অন্ধকার।
ব্লার করিস না, ওটা আবার বাড়াবাড়ি হয়ে যাবে।
হ্যাঁ খা না।
আমাকে কেটে দিবি।
আর তুই তো আমাদের মুখ্যমন্ত্রী রে।
আরে দেখাই তো যাচ্ছে না, পুরো অন্ধকার। কি করবে, সব কিছু দাম বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ,
তো এরপরে আবার অনেকক্ষণ বাদে এটা হচ্ছে ডিনার টাইম। ডিনারে আমরা টিভি দেখতে দেখতে ডিনার করব এখানে। আমি আর আয়ুষ্মান একসঙ্গে খেয়ে নেবো। আজকে ওদের লাঞ্চে হয়েছিল চিকেন, তো ডিনারে সেটা অল্প একটু ছিল, তো আমি আর আয়ুষ্মান সেটা দিয়ে ডিনার করলাম। আর নিচে এখন খাওয়া দাওয়া করব। তো আজকের মতন ভিডিও এখানেই এন্ড হচ্ছে। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, সায়োনারা।